ঝরঝর করে ফাতেমাতুজ জাহরার জন্য সবাই কান্দে, তবে দুনিয়াটা অন্ধকার হয়ে গেল। ও যুবকেরা, যদি একটা বাড়ি থেকে কাউরি মা দুনিয়া থেকে চলে যায় তবে বাড়ি অন্ধকার হয়ে যাবে, তার বাড়িতে কিছুই ভালো লাগবে না। একদিকে বেটা কান্দে, একদিকে ইমাম হাসান কান্দে, একদিকে ইমাম হুসাইন কান্দে, একদিকে জাইনাব কান্দে, একদিকে উম্মে কুলসুম কান্দে, সবাই যারে যার হয়ে কান্দে। শেরে খোদা আলী বলছে, ওরে বেটা বেটিরা, তোমরা চোখের পানি ফেলিও না, আমি সব সহ্য করিব, কিন্তু বেটা রে তোমাদের চোখের পানি সহ্য করব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জোরে পড়ুন, জোরে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম।
বাবা গো, ছেলেদের কাফন লাগে তিনখানা, আর মা বোনদের কাফন লাগে পাঁচখানা। বাবা আদম দিয়েছিল তিনখানা, আর মা হাওয়া দিয়েছিলেন পাঁচখানা। বাবা গো, সেই ফাতেমাতুজ জাহরা আজকে দুনিয়াটা ছেড়ে চলে গেছেন বাবা। তবে বলছিলাম বাবা গো, সেই ফাতেমার জন্য, সেই কাফনের জন্য আমার কোনো দশটা ভাই তিনশো করে পাঁচশো করে টাকা দিতে পারবেন না বাবা? সে কাফনের জন্য দুনিয়াতে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি সব চলে যাবে ভাই। এত বড় খরচা আমার মা বোনেরা করেছেন। তবে ভাই, ফাতেমাতুজ জাহরার কাফনের জন্য একটা কোনো খোদার বান্দা আছেন পাঁচশোটা টাকা দিতে পারবেন? একটু তার জন্য দোয়া করবো ভাই। নবীর মাহফিল, একটা কোনো বাবা পাঁচশোটা টাকা যদি পারেন একটু হাত তুলে বলুন, এ মৌলানা সাহেব, আমি কাফনের জন্য আমি পাঁচশোটা টাকা এই পবিত্র সভাতে নবীর স্টেজে আমি দান করলাম। একটা কেউ আছেন পাঁচশোটা টাকা দেনেওয়ালা কোনো খোদার বান্দা, কোনো যোগ্য মায়ের যোগ্য বেটা? এই যে একটা হয়েছে, সুবহানাল্লাহ। ভাই আসুন, আমি জানি আজিম মমিন সাহেব উনি দিয়েছেন পাঁচশো টাকা। মা গো মা, আপনারা হবেন না মা পাঁচশো করে টাকা আপনারা দিতে পারবেন না? যে ফাতেমাকে রাজি করলে মা গো জান্নাত গ্যারেন্টি আছে মা। পাঁচশো করে টাকা আমার পাঁচটা মাকে বলবো যদি আপনারা পারেন তো একটু ছোট্ট ছোট বাচ্চার হাতে দিয়ে একটু পাঠান, শুধু কাফনের জন্য মা, বেশি লাগবে না, শুধু কাফনের জন্য পাঁচশো করে টাকা। এই যুবকেরা, একটা ভাই আমার চাচা হইল, আর একজন কি হবে না পাঁচশোটা টাকা?
একটা কেউ নাই, জবরদস্ত নেব না ভাই, মন খুলে কাফনের জন্য চেয়েছি, হাত পেতেছি ভাই কাফনের জন্য যদি পারেন। তবে আর একটা কোনো খোদার বান্দা পাঁচশোটা টাকা, একটা কোনো যোগ্য মায়ের যোগ্য বেটা, আর মহব্বতে ভালোবাসাতে একটা হাত তুলতে পারবেন না? টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি কিছু যাবে না ভাই, এই দানটাই আপনার সঙ্গের সাথী হবে। একটা কোনো খোদার বান্দা পাঁচশোটা টাকা উঠান দেখি। হে যুবকেরা, দুনিয়াতে টাকা পয়সা ধন দৌলত। এই যে আর একজন হলো, কি নাম? আইনুল মমিন, সুবহানাল্লাহ। ওইদিকে একটা হয়েছে, কি নাম? সাইফুল মমিন। আইনুল মমিন, সাইফুল মমিন, আহ দুইজন হয়ে গেল মাশাল্লাহ, তিনজন হলো বেরাদারান ইসলাম। তবে পাঁচখানা কাফন ভাই, পাঁচজন তো পুড়িয়ে দেন, আর দুটা কোনো খোদার বান্দা আছেন? পাঁচশো করে টাকা। এই যে আর একটা হয়ে গেছে, আহ সুবহানাল্লাহ মাশাল্লাহ। আমলুল মমিন পাঁচশো টাকা দিয়েছেন, সুবহানাল্লাহ, চারজন হলো। আর লাস্টে একটা পাঁচটা, একটা পাঁচ নম্বরে কেউ হবেন? ওই যে আর একটা পিছনে হয়ে গেছে ভাই, আরমান সাহেব, সুবহানাল্লাহ। তবে যখন পাঁচজন চেয়েছিলাম না, আমি দশজন চেয়েছিলাম ভাই, পাঁচটা হলো, আর পাঁচটা পুরাতে পারবেন না? আর পাঁচটা কেউ হবে না? হ্যাঁ, জবরদস্ত নেব না ভাই, তবে পাঁচটা আর কেউ আছেন? এ যুবকেরা, কাফনটাই তো সঙ্গের সাথী হবে গো, কিছু যাবে না। আচ্ছা, সাইফুল মমিন পাঁচশো দিয়ে দিল, হবে না ভাই? আর পাঁচশোটা টাকা, একটা কোন যোগ্য মায়ের যোগ্য বেটা শুধু কাফনের জন্য পাঁচশোটা টাকা দিতে পারবেন না? একটা হাত তুলে তো চট করে দেখি মহব্বতে ভালোবাসা দিয়ে। এ যুবকেরা, যোগ্য মায়ের যোগ্য বেটা আছেন কেউ যে নিজের মা, একটা মা বোনদের তরফ থেকে পাঁচশো টাকা দিয়েছেন পাঁচখানা কাফনের জন্য। এই যুবকেরা, ছেলেদের কাফন লাগে তিনখানা, যাকে বাবা পাঁচখানা আপনাদের কাছে নেব না, তবে তিনখানা কাফনের জন্য একটা ভাই আমার তিনশোটা টাকা দিতে পারবেন? তিনখানা কাফনের জন্য একটা কেউ তিনশোটা টাকা দিতে পারবেন? একটু ভালোবাসা দিয়ে মোহব্বতে একটু হাত তুলুন তো ভাই, মাত্র একটা মিনিট সময় নিয়েছি, দাম তুলবো না, শুধু একটু মোহব্বতে ইশারাতে মা ফাতেমা তুজাহরার কাফনের জন্য মাত্র তিনখানা কাফনের জন্য তিনশোটা টাকা। একটা কোনো ভাই বাবা চাচা আছেন? একটু ইশারা করুন তো বাবা। এই যে একটা হয়ে গেছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। তিনখানা কাফনের জন্য এই যে একটা ভাই খলিল মমিন তিনশো টাকা দিয়েছেন। মা গো, পাঁচশো টাকা একটা মা পাঠিয়েছেন কাফনের জন্য, আর একটা কোনো মা হবে না পাঁচশোটা টাকা? আজকে না নিয়ে আসলে আপনি এই যে এই হ্যাঁ, রেজাউল রেজাবুল মবিনের স্ত্রী, উনি দিয়েছেন পাঁচশো টাকা। বাড়ি আনতে গেল, খুল্লার মধ্যে ভরে রেখেছে টাকা। লিয়ে খালা বেশি করে নিয়ে আসি। এই कंजूस की बेटी, तेरे के पास पैसा नहीं है क्या? गाली देंगे तब निकलेगा। হ্যাঁ, আপনারা তো টাকা বেশি দেন, চিন্তা নাই, লাস্টের দিন কি যে হবে আল্লাহ জানে, টাকা নিয়ে যেতে পারবো না। তবে আমি জানি দেনেওয়ালি যারা আছে, আমার মা বোনেরা অনেক আছে, আমার মা বোনেরাই আছে যে দেনাওয়ালা আছে, আপনাদের থেকে বেশি দিবে। এই যেন লক্ষ্মীর ভান্ডার টাকা পাইছে খালা, লক্ষ্মীর ভান্ডার টাকা কাইল উঠিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ টাকা লাগবে। সুবহানাল্লাহ, টাকা ঢুকে গেছে এক তারিখে, আজকে সাত তারিখ হয়ে গেল, আট তারিখ হয়ে গেল, টাকা সব নিয়ে এই এক মাসের টাকা এক হাজার করে দিয়ে দিলে তো বেড়া পার। সবাই নিয়ে চলে আসবেন, নাহলে খালাকে বলবো টাকা বন্ধ হয়ে যাবে। সবাই নিয়ে আসবেন কালকে। তবে মাগো, আর একটা কোনো মা আছেন পাঁচখানা কাফনের জন্য একটা কোনো মা দিতে পারবেন পাঁচশোটা টাকা? একটু ইশারা করেন তো খালা। আমি জানি পাঁচটা মার কাছে নেবো, একটা হয়েছে, আর একটা কেউ আছেন? ও মা, খালাগে, মাগে, বুবুগে, দাদিগে, কলজাগে, কেউ নাই? আমার মা বহিনারা দেনা বালি আছে কেউ? পাঁচশোটা টাকা নেবো মা, একটু মন থেকে প্রাণ থেকে যদি কেউ পারেন একটু দেন। আর কমিটি ভাই একটু ঘুরেন, যদি কোনো মা বহিন পারে তাহলে দিবে ইনশাল্লাহ। তবে আসুন, যিনারা দিয়েছেন একটু তাদের জন্য মন খুলে প্রাণ খুলে আগে দোয়া করি, তারপরে ইনশাল্লাহ আজিজ আপনারা দিয়েছেন, তারপরে কি ঘটনা ঘটছে সেই ঘটনাগুলো আপনাদেরকে শোনাবো ভাই, কারণ দুই ঘন্টা হয়ে গেল, এবার তো ছাড়তে হবে, সাড়ে এগারোটা পর্যন্ত বলবো ইনশাল্লাহ। আল্লাহ যদি বলাই সাড়ে এগারোটা পর্যন্ত, হয়েই তো গেল সাড়ে এগারোটা, দেখতে দেখতে সাড়ে এগারোটা হয়ে গেল। আমি জানি দু ঘন্টার বেশি বলা হইবে না ভাই, কারণ পাঁচ দিনের জীবনী আপনাদের কাছে পাঁচ দিনের না, আমার কাছে মোটামুটি পঁচিশ দিনের। তবে যাকে বন্ধুগণ বাবা যারা দিয়েছেন একটু মন খুলে প্রাণ খুলে একটু দোয়া করে নি, মন থেকে প্রাণ থেকে আপনারা সকলে হাত তুলে একটু দোয়া করুন, আল্লাহ আমিন। রব্বুল আলামিন মাওলা, এই পবিত্র সভাতে বসে মাওলা গো, কেউ পাঁচশো টাকা দশ বিশ পঞ্চাশ যা কিছু পেরেছে দান করেছেন আল্লাহ, আল্লাহ যে আশা নিয়ে দান করেছেন মাওলা, প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন মাওলা গো, যিনারা দান করেছেন মাওলা, তাদের বাড়িতে রোজি রোজগার আল্লাহ তুমি বরকত দান দাও মাওলা। আল্লাহ তাদের আত্মীয় স্বজন যদি চলে গিয়ে থাকে মাওলা, প্রত্যেককে তুমি জান্নাতবাসী করে দাও। রব্বুল আলামিন মাওলা গো, জানি না মাওলা আজকের এই পবিত্র সভাতে আমার ভাই বাবাজিরা সন্ধ্যা থেকে নিয়ে পর্যন্ত বসে আছেন মাওলা, আল্লাহ তুমি প্রত্যেকের হাজিরিকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন মাওলা গো, যারা যারা বসে আছেন মাওলা আল্লাহ গো, শেষ পর্যন্ত আমার ভাই বাবাজিদেরকে পবিত্র সভাতে বসার তুমি তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি
আলা আলি সাইয়্যিদিনা মা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই যে একটা ছোট্ট ভাই পাঁচশো টাকা আইনুল মোবিল দিয়েছিল, উনি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দান আপনারা লাস্টে করিয়েন, ভাইকে বক্তব্য শুনুন, কারণ জীবনীর জন্য আমাকে ডেকেছেন, শুধু জীবনী শোনার জন্য। তবে শোনাবো ভাই, মন থেকে প্রাণ থেকে শোনাবো। তবে একটু শুধু আপনাদের মহব্বত ভালোবাসা দিয়ে একটু দেখে নি। তবে কতবার বলতে বলতে কুণ্ঠে যে পাইছে কেমন করে উঠে ফের উঠে যে বসে গেছে সব, উঠে যে লম্বা হয়ে খাইতে যে পাইছে না কি পাইছে আল্লাহই জানে। হ্যাঁ, ইধরে আনা হো, ইধরে বাইট না হো কাকা, আনা হো, ইধরে আও, কহে कंजूसी করো। ও ভাই আসো সোনা ভাই রে, ওখানে বসে হইবে রে ভাই, এদিকে চলে আসো, ফাঁকাটাই বসো। এর আগে দেখেন তো কাঞ্জুসের বেটি কত সুন্দর বসে আছে, হ্যাঁ কত আরাম ফারাম বসে আছে। তো একটু চলুন তো ভাই, একটা উর্দু ছোট্ট করে দুটা লাইন বলি, আপনারা মন দিয়ে আমার সাথে বলুন, ইমান তাজা হবে। জোরে সোরে আমার সাথে বলুন। नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर
आया है।
सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातो
सलाम अलैका या रसूल अल्लाह,
अस्सलातो अस्सलाम अलैका या हबीब अल्लाह, अस्सलातो
सलाम अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या
খোদার কসম কেউ চুপ করে থাকবে না, গোটা মাজমা বলবেন। যদি বলাতে গুনাহ হয় আমাকে দেবেন, মারুতিতে ভরবো গুনাহটি বাড়ি নিয়ে চলে যাবো। নেকি যদি হয় আপনারা ভাগ চুপ করে বেটে নিন আত্মুনি আত্মুনি করে বলুন দেখি। নূর ওয়ালা আয়া হে, নূর नूर वाला आया है, नूर सारे आलम में ये देखो। अस्सलातो अस्सलाम अलैका या रसूल अल्लाह।
सलातु अस्सलामु अलैका या हबीब।
ओ तेरे नस्ले पाक में ये बच्चा बच्चा नूर का, तेरे नस्ले पाक में ये बच्चा बच्चा नूर का, तू है आईने नूर, तेरा सब घराना नूर का। नूर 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 वाला आया है, नूर लेकर नूर वाला
आया है आया
सारे आलम में ये देखो। अस्सलातो
अस्सलामु अलैका ইয়া রাসূলুল্লাহ।
আসসালাতু।
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
সামনেটি পড়ছে, পিছনটি পড়ছে, পিছনটি কহে না। এই করলে হবে না ভাই। আচ্ছা এই বাচ্চা কাচ্চাগুলা তোমরা বলিও না ভাই, ওইটিকে দেখছে, খুঁটির ওপারে দেখছে, আপনারা বলছেন কি বলছেন না? দেখি আপনাদের ইমান তাজা আছে কি নাই। বলুন আপনারা, স্টেজে কেউ বলবে না। নূরওয়ালা আয়া হে, আগে মা ইয়ারাও কইছে রে, তোরা আসতে কহরে বাবা, বুড়া গালা কহে না, ইয়ারাকে দেখছি কট কাট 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 করে বলছে, খুব ঝগড়া করনি। এবার গোটা মাজমা পুরো ইমান তাজা হবে, আমার নবী খুশি হবে। নূর ওয়ালা আয়া হে নূর লেকর, नूर वाला आया है नूर लेकर, सारे आलम में ये देखो। अस्सलातो अस्सलाम अलैका या रसूल अल्लाह। ओ जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। नूर नूर वाला आया है नूर लेकर, नूर वाला आया है नूर लेकर, सारे आलम में ये देखो। अस्सलातो अस्सलाम अलैका या रसूल अल्लाह। सरकार की आमद। যারা নবীকে ভালোবাসে একটু দুই হাত তুলে দেখাবেন, আমার নবী খুশি হবে। সরকার কি আমদ।
মারহাবা
ভাই পয়সা তো লাগবে না, হাত তুলেন, খুশি হবে আমার নবী পাক। হাত তুলুন। সরকার কি আমদ, দিলদার কি আমদ, যারা উঁচা বলো, যারা ঝমকে বলো, আউয়াল কি আমদ, আখির কি আমদ, জাহির কি আমদ, বাতিন কি আমদ, বাড়ি চলো।
মারহাবা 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 মারহাবা
সব দিকে কইলে হবে, সুর ধরলিছেন যে লাগছে, সবই সুর ধরতে হয় না ভাই, হইল। যাকে বন্ধুগণ, বাবাজি একবার মহব্বতে বলে দিন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন বাবা গো।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এবার আসুন জীবনের দিকে আসুন। ইমাম হাসান হোসাইন বড় হইল, বিয়ে হইল। তবে ভাই যখন ইমাম হাসান হোসেনের বিয়ে হইল, আমার নবী পাক তো দুনিয়া থেকে চলে গেছেন বাবা। তবে শুনেন হে যুবকেরা, একটু মন দিন। ইমাম হাসান বাবা গো, ইমাম হাসানকে বিষ কি করে দিয়েছিল, কারা দিয়েছিল? আপনারা ঝাড়নিতে শুনেছেন, আপনারা কারবালার মহরম কি বলে, ওই যে ঝাড়নিতে বলে না যে কে বিষ দিয়েছে না দিয়েছে, এটা নাম ডাইরেক্ট বলছে। আজকে শুনেন, বলে যাব কে বিষ দিয়েছিল। বেরাদার বন্ধুগণ, একজন সাহাবী রাসূল যার নাম হচ্ছে আমিরে মাবিয়া, ওনার বেটার নাম হচ্ছে ইয়াজিদ। যে ইয়াজিদের কথা আপনারা সকলে জানেন যে ইয়াজিদ লোকজনকে দিয়ে ইমাম হাসান হোসেনকে শেষ করেছিলেন। ওনার বাবা আমিরে মাবিয়া একজন সাহাবী রাসূল ছিলেন, কিন্তু তার বেটা একটা গাদ্দার। একদিন ইয়াজিদকে ডেকে বলছেন, আমিরে মাবিয়া, ও বেটা ইয়াজিদ, আমি যেই গদিতে বসে আছি, আমার ইন্তিকালের পর এই গদিতে ইমাম হাসানকে বসাবে, আর ইমাম হাসানের পারমিশন ছাড়া তুমি কোনো কাজ করিও না। বাবা গো, এই কথা বলে আমিরে মাবিয়া ইন্তিকাল করলেন। সকলে পড়ুন ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমিরে মাবিয়া দুনিয়া ছাড়লেন। এবার ইয়াজিদ ভাবছে যে গদিতে আমি বসবো ঠিক আছে, কিন্তু আমি গদিতে বসে আর ওই ইমাম হাসানের পারমিশন নেব না। কিন্তু মদিনা শরীফে ইমাম হাসানকে সবাই মানত, ইয়াজিদকে কেউ মানত না।
সুবহানাল্লাহ।
তো আপনি ভালো করে জানেন, যখন কেউ কাউকে মানবে না ও তো দুশ্মনী শুরু করবে। ইয়াজিদ ভাবলো যে ইমাম হাসানকে মানে, তো ইমাম হাসানকে দুনিয়া থেকে সরিয়ে দিব। ইমাম হাসানকে যদি মারতে পারি তবে সবাই আমাকে মানবে, ইমাম হাসান থাকবে না, উনাকে মানবে না। কেমন করে মারবো? একজনকে মারা তো আর ছোটখাটো ব্যাপার না। একটা লোক ফিট করলো, যেই লোকটার নাম হচ্ছে মারওয়ান। কি নাম?
মারওয়ান।
মারওয়ান। ওই মারওয়ানকে বললো, মারওয়ান তোমাকে একটা কাজ করতে হবে। বলে কি কাজ? বলে যদি তুমি করে দিতে পারো এত টাকা দেবো, সারা জীবন বসে বসে খাবে, তোমার টাকা শেষ হবে না। মারওয়ান বলছো কি কাজ আগে বলো। বলে তোমাকে এ কি বলে ইমাম হাসানকে ছলে বলে মারতে হবে। মারওয়ান বললো বাপরে, এই তো বিশাল কাজ, মারবো কেমন করে? তো মারওয়ান চিন্তা ভাবনা করলো, দেখছি চেষ্টা করছি আমি মারার। তবে মারওয়ান একদিন রাস্তা ধরে চলে যাচ্ছেন, যেতে যেতে দেখছেন বন্ধুরা, একটা বয়স্ক মা একটা গাছের তলাতে বসে বসে কান্দে।
সুবহানাল্লাহ।
যে মেয়েটা বসেছিল গো, সে মেয়েটার নাম কি কেতাবে লিখছেন, যে মেয়েটা গাছের তলাতে বসেছিল ওই মেয়েটার নাম হইল মাইমুনা।